ভারত এবং Germany একটি বিশাল চুক্তি স্বাক্ষর করার জন্য প্রস্তুত হচ্ছে, যা ভারতের সমুদ্র সুরক্ষার ধরন বদলে দেবে। রিপোর্ট অনুযায়ী দুই দেশ ভারতেই ছয়টি উন্নত সাবমেরিন বা ডুবোজাহাজ তৈরির পরিকল্পনায় একমত হওয়ার খুব কাছাকাছি রয়েছে। প্রায় আট বিলিয়ন ডলার মূল্যের এই চুক্তিটি আগামী সপ্তাহে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জের ভারত সফরের সময় চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে। এটি উভয় দেশের জন্যই একটি বড় পদক্ষেপ এবং এটি দেখায় যে তারা সমুদ্রকে নিরাপদ রাখতে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। এই প্রকল্পটি দোকান থেকে অস্ত্র কেনার চেয়ে সম্পূর্ণ আলাদা। তৈরি সাবমেরিন আমদানি করার পরিবর্তে ভারত শিখতে চায় যে সেগুলি কিভাবে তৈরি করতে হয়। এই পরিকল্পনার অধীনে একটি জার্মান কোম্পানি একটি ভারতীয় শিপইয়ার্ডের সাথে অংশীদারিত্ব করবে এবং শুরু থেকেই এই জাহাজগুলি তৈরি করবে। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল যে Germany ভারতের সাথে তাদের প্রযুক্তি এবং জ্ঞান শেয়ার করবে। এর মানে হল ভারতীয় ইঞ্জিনিয়াররা এই মেশিনগুলি তৈরির জন্য প্রয়োজনীয় জটিল দক্ষতা শিখবে, যার ফলে ভবিষ্যতে অন্য দেশ থেকে কেনার ওপর ভারতের নির্ভরতা কমবে। প্রচলিত সাবমেরিনগুলোর প্রধান দুর্বলতা হল ডিজেল ইঞ্জিন ও ব্যাটারির জন্য সেগুলোকে ঘন ঘন জলের উপরে ভেসে উঠতে হয়, যার ফলে সহজেই শত্রুর রাডার বা বিমানে ধরা পড়ার ঝুঁকি থাকে। কিন্তু জার্মান প্রযুক্তিতে তৈরি এই নতুন সাবমেরিনগুলো সেই সমস্যার সমাধান। এগুলোতে থাকা বিশেষ ইঞ্জিন ব্যবস্থার কারণে বাতাসের জন্য জলের ওপরে না এসেও এগুলো দীর্ঘক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। শত্রুর কাছে প্রায় অদৃশ্য থেকে দীর্ঘ উপকূলরেখা পাহারায় সক্ষম এই সাবমেরিনগুলো ভারতীয় নৌবাহিনীর শক্তি বৃদ্ধিতে এক যুগান্তকারী ভূমিকা নেবে। এই চুক্তিটি বিশ্বের সাথে ভারতের সম্পর্কের পরিবর্তনকেও দেখায়। দীর্ঘকাল ধরে ভারত তার বেশিরভাগ সামরিক সরঞ্জাম রাশিয়া থেকে কিনত। এখন সরকার বিভিন্ন বন্ধু দেশের কাছ থেকে কেনার চেষ্টা করছে, যাতে তাদের কাছে সেরা বিকল্পগুলি থাকে। Germany র এত গোপন এবং শক্তিশালী প্রযুক্তি শেয়ার করা গভীর আস্থার লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে Germany ভারতকে একটি শক্তিশালী এবং দায়িত্বশীল অংশীদার হিসেবে দেখে, যারা এশীয় অঞ্চলে শান্তি বজায় রাখতে সাহায্য করতে পারে। পরিশেষে এই চুক্তিটি ভারতীয় কর্মসংস্থান এবং কারখানার জন্য সুখবর। যেহেতু সাবমেরিনগুলি স্থানীয়ভাবে তৈরি করা হবে, তাই জাহাজ নির্মাতারা থেকে শুরু করে ছোট যন্ত্রাংশ সরবরাহকারী পর্যন্ত অনেকের কর্মসংস্থান হবে। এটি কেবল নৌবহরে জাহাজ যুক্ত করার বিষয় নয়, বরং দেশের মধ্যে একটি সম্পূর্ণ শিল্প গড়ে তোলার বিষয়। আমরা ভারত কোনো একদিন সীমাহীন শিল্প গড়ে তোলার বিষয়। যদি পরিকল্পনা অনুযায়ী আগামী সপ্তাহে এই চুক্তিটি হয়, তবে এটি ভারতকে আগামী বহু বছরের জন্য সামরিক এবং শিল্পগতভাবে আরও শক্তিশালী করে তুলবে।